আসি বারান্দা আল্লাহু আকবার ফাঁসা ফাঁসা করিয়ে 32 জায়গা খুতবা মুন্সি নাই পড়াইতে 32 জায়গা নামাজ পড়া আগতে শেষ। কিরে বাবা এত নামাজ পড়লো যে? হুজুর কতদিন পরে যাচ্ছ? দেখ কোন কোন নামাজ পড়লো, কোন সুরে পড়লো তুই? সুরে রহমান না সুরে মুল? হুজুর মুই তো সুরে জানো না, তুই যে মুখ নড়ালু। তো হুজুর তোমরা আলেম মানুষ মুখ নড়ান না, মুই ওইরকম মুখ নড়ান। যেরকম ঠিক না ঠিক। কি ডিজিটাল নামাজি রে বা, মোর 32 জিবি মেমোরি কাম করে না। কোন নামাজে আমাকে হুজুর দোয়া করেন। কে বা আল্লাহ দিলে, আল্লাহ দিলে মানুষ করলুম বেটা গুলা। হুজুর চারটে বেটার প্রশংসা, বাজার ঘাটে গেলে আর কোন জীবন অমন মিষ্টিও খাং নাই। কে বড় বেটার ডাক্তার না, ঠিক আছে ফুলবাড়ি গেছে না, সবাই তোমরা ডাক্তার আব্বা। বলে হ্যাঁ, কত মিষ্টি খাং হুজুর, পেটে গণ লড়িয়েছে। তারপর একটা ইঞ্জিনিয়ার না, সে ধুবড়ি গেছে না, ডিসি অফিসের সামনে সবাই তোমরা ইঞ্জিনিয়ার আব্বা। হ্যাঁ কত খাঙা। 3 নম্বরটা বা পুলিশ দারগার বাপ, সঙ্গে সেই থানা একটা গেছে তোমরা দারগা সারের বাবা। হ্যাঁ টানা টানি হুলের হুজুর। আর একটা মাস্টার স্কুলে বাবা গেছে, তোমার আমার হেডমাস্টারের আব্বা। বলে হ্যাঁ। তারপরে একটা হুজুর 4-5 নম্বরটার নাম করতে লজ্জা পাক। কে কালে এলপি স্কুল 3 বের ফেল। কি ওইটা লাস্ট বেটা হুজুর, চারটে মানুষ করলুম, এটা মানুষ করে পারুম না, নিয়ত করছেন তোমার পুষ্করি পাড়া নিয়ে যে কিছু মুন্সি মাংস বানাই। কথা বুঝছেন তো? যেটা ব্রেন্ডত কিছু নাই, ভাইরাস ভাইরাস ওটা নিয়ে যে মাথার সাথে, বুঝেন তো না? যেটা ভালো টপ লেভেলের ওটা সায়েন্স, তারপরটা আর্টস, তারপর ইকোনমি, তারপরটা পলিটিক্যাল। আর যেটা মানে অকাজু ব্র্যান্ড জল দলা মাটি বালিয়ে মাছ, ওইটা নিয়ে যা মাছের সাথে। যেরকম ঠিক না ঠিক? আলিফ করতে আলিশ কয়, বি করতে বালিশ কয়, লাস্টের কা হুজুর নিয়ত করছি একে কিছু মুন্সি মানুষ হাতে খায়। যেরকম ঠিক না বেঠিক? আল্লাহ রসুল বলছে উনি যখন নিয়ত করলো, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল বলছে যাই যেটা নিয়ত করবে আল্লাহ মনের আশা পূরণ করে দেবে, মুন্সি মানসা বানিয়ে যেতে হয়। ও হুজুর দিয়ে গেলাম মাদ্রাসায়, ইনি তো কিছু খাওয়া লাগবে করিয়ে হুজুর ইনাকে কোরআনের হাফেজ বানাবেন। হুজুর ইনার খবর আমি আর রাখবো না, কিছু মুন্সি মানসা বানাইবেন। আমি চলে গেলাম। মৌলানা সাহেব বলল, হু ব্যাপারী সাহেব, আপনার ছেলেকে মানুষ বানা কর্তব্য আমার, যখন দিয়ে গেলাম আমার কর্তব্য পালন করতে হবে, দেখি মুন্সি বান্দা বানাইতে পারি কিনা। আইরে ব্যাপারী তুই চলে গেলেন, ছেলেটার খবর আর রাখলেন। আব্দুর রহিম বলে হুজুর আমার আব্বাকে ভালো করে বুঝান, আমার খবর আর নেবে কিনা। হুজুর পড়াই রে, হুজুর আলিফ প্রতি আলিশ কয় সত্য হুজুর কিলেতে কিলাইতে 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 যেদিন প্রথম কোরআন হাতে নেয়, আব্দুর রহিম কান্দে আর বলে আলিফ লাম মিম। সুবহানাল্লাহ। কোরআন নিয়ে কান্দে বাবু, আজকে কোরআন হাতে নিলাম, আমার চোখ খুলি দে রে মওলা। আব্দুর রহিম সব বন্ধুরা বাড়ি থেকে ছুটি পেয়ে যায়। সবাই বলে, সবাইকে হুজুর গুলোকে বলে, হুজুর আমার ছুটি দাও, আমার আব্বাকে দেখবো, আমার মাকে দেখতে যাব। হুজুর এক বছর হয়ে যায়, একটা দিন আমি তোমার কাছে ছুটি নেই নাই। হুজুর বলছে, আব্দুর রহিম, তোমার আব্বা বলে দিছে রে এডমিশনের দিন রে, যতদিন তুমি কোরআনের হাফেজ হও নাই অতদিন তোর জন্য ছুটি হইবে না। আব্দুর রহিম মাদ্রাসায় কামলা এক পারা কোরআন পড়ে মুখস্থ করলেন, দুই পারা কোরআন মুখস্থ হলেন, গেতে গেতে 3টে বছর চলে গেলেন। 15 পারা যেদিন মুখস্থ দেখায়, আল্লাহ বলে আজরাইল যা ব্যাপারীর কাছে যারে, আজকে না ডিউটি শেষ, জানটা তুমি কাবাজ করে নিয়ে আসো। ছবি তাদের টাইমে তার বাবার জান চলে গেল। কখন আজরাইল কোথায় আসবে, কখন আসবে কেউ বলতে পারবে না। বাবার কাছে আগে আসবে সার্টিফিকেট নিয়ে, না মার কাছে আগে আসবে, না ভাইয়ের কাছে আগে আসবে, না বোনের কাছে আগে আসবে। আজরাইল কাউকে বলি আসে না।
কোন ঠিক না ঠিক? আজরাইল কাউকে বলি এসে যে আজকে তোর বাড়ি জান কাবাজ করবো, তুমি একটু খেয়া দেয়া রেডিয়া থাকো,
কেউ বলতে পারবে না। আজরাইল ব্যাপারী জানটা কাবাজ করে গেলেন, চতুর্দিকে হই হই উঠে গেলেন। বড় বেটাকে মা টেলিফোন লাগাইলেন, ডাক্তার বোম্বাই থেকে বলে, মা আমি এয়ারপোর্টে প্লেনে টিকিট করলাম মা, আমি 2 ঘন্টার ভিতরে পৌঁছে যাব মা। ছোট বেটা বলে, মা আমি ট্রেনের টিকিট কাটলাম মা রাজধানী এক্সপ্রেসে। ছোট বেটা মেজো বেটা বলে, মা আমি বাসে উঠছি মা। 4 নম্বর বেটা বলে, মা আমি বেশি সময় লাগবে না। চারো বেটা উপস্থিত হয়ে গেলেন বাড়িতে। সকালবেলা ইমাম সাহেব ব্যাপারে গোসল শুরু করে দিল। গোসল খাওয়া শুরু হয়েছে রে, ব্যাপারীর বিবি বলে রে, এই ডাক্তারকে আমি পেটে জায়গা দিছিলাম, এই ইঞ্জিনিয়ারের পেটে জায়গা দিছিলাম, এই পুলিশকে আমি পেটে জায়গা দিছিলাম, এই মাস্টারকে পেটে জায়গা দিছিলাম। আমার আব্দুর রহিম পাগলা কে রে মৃত্যুর খবর কি পায় নাই? উনি কোন মাদ্রাসায় থাকে ব্যাপারে আমার স্বামী কোনোদিনও বলে না। ইমাম সাহেবের কাছে ব্যাপারে বিবি মানে, ওই ইমাম সাহেব আমার স্বামীর গোসল হয়েছে, বলে হ্যাঁ চাচি আম্মা বাকি আছে, গোসল দিতে পারে জানাজার দিতে দেব না। কেন ব্যাপারী সাহেব, কেন চাচি আম্মা জানাজা দিতে দেবেন না? আমার আব্দুর রহিম তো এখনো বাড়ি আসলো না, তারও সন্তান আসলো, আব্দুর রহিম তো বাড়ি আসলো না, আমার ছোট ছেলে তো বাড়ি আসলো না। যতক্ষণ আসবে না অতক্ষণ আমার স্বামী জানাজা দিতে দেব না। ওই ইমাম সাহেব জানেন কি আমার আব্দুর রহিম কোন মাদ্রাসায় পড়ে, কোন জায়গায় থাকে, আপনি খবর জানেন কি? ইমাম সাহেব বলল, আসি আম্মা, আমি ভালো করে জানি উনি কোন মাদ্রাসায় ব্যাপারে একটা আমাকে বলে গেছে। তাড়াতাড়ি বলো, আমার আব্দুর রহিম বাড়ি আসলে আমার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। ইমাম সাহেব দৌড়ে যা ফোন লাগালেন মাদ্রাসার হুজুরকে, হুজুর কে আমার আব্দুর রহিম আছে কাছে কোরআন ক্লাসে, হেফজ কোরআন ক্লাসে কোরআন মুখস্থ দিতেছে। ও আমি ওনার সমাজের ইমাম, ওনার আব্বা ইন্তিকাল করেছে হুজুর, ওনাকে বলবেন না, ছেলেটাকে বাড়িতে পাঠিয়ে দেন, ওনার অপেক্ষায় জানাজার বাকি থাকবে, ওই না আসলে জানাজা ওনার মা দিতে দেবে না। হ্যাঁ হুজুর বলছে, আব্দুর রহিম কেন ওস্তাদ জি বা তুমি আমার অফিস তুমি আসো বাবা। ওস্তাদ জি কেন ডাকলেন? আমি কোরআন হিফজ মুখস্থ দিতেছি। আব্দুর রহিম পোশাক পরিনে বাবা, তোকে নিয়ে আমি তোর বাড়িতে চলে যাব। কেন হুজুর? হুজুর আজকে 3টা বছর হয়ে যায়, একটা দিন আপনি আমার ছুটি দেন নাই।
আমার মন চলছে মাঝে মাঝে মাছ দেখার জন্য, আব্বা দেখার জন্য। উস্তাদজি, আজকে কেন আপনি আমাকে দাসি ছুটি দেন? আমার বাড়ির থেকে কোনো খারাপ খবর টেলিফোনে আসছে নাকি? আমার মার কোনো হয়েছে নাকি? আমার আব্বা জনের কোনো হয়েছে নাকি? উস্তাদজি তাকে দেখে রে, ছেলেটাকে এখনই যদি আব্বার মৃত্যুর কথা বলি রে, ছেলেটা বোঝ অজ্ঞান হয়ে যাবে, বলা যাবে না। বাবা তুমি আমার গাড়িতে উঠো, তোর বাড়িতে তোকে সঙ্গে নিয়ে চলে যাব। ওস্তাদি, আমার বাড়ি কি হয়েছে ওস্তাদি, দয়া করি বলা যাবে না? বেঠারে পরে বলবো, রাস্তায় বলবো, চলো আমার গাড়ির পিছনে বসলেন, কান্দে। আমার উস্তাদ কেরে কথা গোপন করে রাখে, কেরে বলে না। আস্তে আস্তে রে কিছু দূর যাওয়ার পরে বাড়ির কাছাকাছি পৌঁছে যায়, দেখে মানুষ টুপি মাথায় দিয়ে ওনার বাড়ির লাইন হয়ে যেতেছে রাস্তা দিয়ে। ছেলেটা ডেকে বলে, উস্তাদ আমার বাড়িটা তো মানুষ টুপি মাথায় দিয়ে কেন যায়? উস্তাদ বলে, বেটা, তোর আব্বা ইন্তেকাল করেছে রে, ছবি তাদের গেড়ে যাবে, তোমার আব্বা জানাজার দিতে যায়। ওস্তাদের গাড়ির তাকে লাভ দিয়ে বাড়ি থেকে দৌড়ায় রে, মা কোথায় আমার? মা দেখে কত মানুষ টুপি আলা, আমার পাগলা আব্দুর রহিম কেন নাই? মা বারান্দার তাকে তাকায়, আব্দুর রহিম মা দেখি দৌড়ে দৌড়ে বাড়ির দিকে যায়, যে আমার কাছে পায়ে পড়ে বলে, আম্মু আমার সোনা আব্বা কোথায়? মা কেঁদে বলে, মালিক রে, তোমার আব্বাকে জনমের গোসল দিয়ে শুয়ে রাখছে আব্বু, দিয়া দেখ তোর বাবা জনমের গোসল দিয়ে রাখছে। আব্বাকে খাটলি দেখি দৌড়ি দৌড়ি গেলেন বাবা খাটলির কাছে, আব্বাকে ডাকায়, আব্বা চারটে সন্তানের প্রশংসা করছো আমার সামনে, আমার নামটাও মানুষের কাছে নেও নাই। আব্বা আজকে আমি 15 পারা হাফেজ হয়ে গেলাম আব্বা, আমার কোরআন তুমি 15 পারা মুখস্থ তুমি শুনবি না আব্বা, আমি তো শুনাইতাম, তার আগে তুমি চলিয়া গেলে। আব্দুর রহিম কাঁদে বলে, আব্বা রে, আমার নাম তুই মানুষের কাছে বলিস নাই, আমার ব্রেনটে কিছু ছিল না। আজকে আমি 15 পারা হয়ে পড়ে মুখস্থ করলাম আব্বা, আমার 15 পারা কোরআনটা তো মুখস্থ শোনাইতাম। আব্বা তো নাই, দুনিয়া কান্দে। সবাই বলে জানাজারে কাতার হয়ে যান। ইঞ্জিনিয়ার বলে, ডাক্তার ভাই তোর বিদ্যা বুদ্ধি বেশি, তুমি বাবা জানাজারে দাঁড়াইয়া দাও, আব্বা জানাজারটা দেয়া দাও। ডাক্তার বলে, ইঞ্জিনিয়ার রে, আব্বা যত বিদ্যা শিখাইছে রে, আজকে আব্বার সামনে দাঁড়ার মতো আমার কোনো এমন বিদ্যা নাই। ডাক্তার বলে, ইঞ্জিনিয়ার তুমি সামনে দাঁড়ে জানাজারটা দাও। ইঞ্জিনিয়ার বলে, বাইরে যত বিদ্যা শিখলাম, আজকে আব্বার সামনে দাঁড়ার মতন আমার এলেম কালাম নাই। ইঞ্জিনিয়ার বলে, মাস্টার তুমি সামনে দাঁড়া, আব্বা জানাজারটা দাও। তাই মাস্টার বলে, ভাই রে, দুনিয়া যত বিদ্যা পড়লাম, আজকে দাঁড়ার মতন বুদ্ধি নাই। তাই তো মাস্টার বলে, পুলিশ তুমি দাঁড়াও। ভাই রে, আমার তো সামনে দাঁড়াইতে ভয় লাগে। চারো ভাইয়ে কেউ সাহস পায় না। আব্দুর রহিম বলে, ভাই তোরা দাঁড়ার মতন আব্বা তোমাকে ওই বিদ্যা শিখে নাই। ভাই তোমার চারো ভাই আমার পিছনে দাঁড়ান, আমার আব্বা যেটু বিদ্যা শিখে দিয়ে গেলেন, আজকে আব্বার সামনে দাঁড়ার মতন বিদ্যা আমার আব্বা শিখে দিয়ে গেছে। জোরে হুন সুবহানাল্লাহ। আব্দুর রহিম সামনে দাঁড়িয়ে গেল রে, দাঁড়িয়া জানাজারে তোমার শুরু করি তকবীর, আল্লাহু আকবার। চোখের পানি কান্দে বেলায়, কান্দন চোখের পানি আর টান সয় না। আল্লাহর কাছে বলে, মাবুদ, আমার আব্বা আব্বু যতটুকু ইলম শিখাইছে রে মাবুদ, মওলা তার বিনিময়কে আমার আব্বাকে তুই ক্ষমা করবি না। দ্বিতীয় তাকবীর দেয়, বলে, মাওলা, আমার আব্বাকে তুই মাফ করে দিবি না? আল্লাহ রসুল বলছে, আওলাদুল সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তান যখন দোয়া করে সেই দোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আব্দুর রহিমের দ্বিতীয় তকবীর আল্লাহ ফেরেশতাকে বলে, ফেরেশতারা, আব্দুর রহিমের চোখের পানি সহ্য করতে পারি না, ওনা বিন্দু চোখের পানির ফেরেশতারা আমি সহ্য করতে পারি না। তৃতীয় তকবীর যখন হয়ে যায়, চতুর্থ তকবীরের মধ্যে আল্লাহ বলে, ফেরেশতারা তোরা সাক্ষী থাকে যা, আব্দুর রহিমের চোখের পানি আমি কবুল করে নিলাম, তার আব্বার কবরটাকে আমি আল্লাহ মাফ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। আব্বা জান আমার শোনা, আব্বা রে কেন বুঝি না বাবা, ওই সন্তানের সন্তান যখন কান্দে ওই চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ বলে, ফেরেশতা তোরা সাক্ষী তাকিয়ে যা, ওই বান্দা চোখের পানি আমি সহ্য করতে না পারি, আমি তার বাবাকে ক্ষমা করিয়া দিলাম। ও মা বোনেরা, আমার শরীরে ক্ষমা ভালো করে শোনো না ক্ষমা। মা আল্লাহ রসুল বলছে, আতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি থেকে আসবে মা, তোমার স্বামীর মুখের দিকে একবার তাকাবা। আল্লাহ রসুল বলো, তোমার স্বামী যদি তোমার উপরে খুশি রাজি হয়ে যায়, আল্লাহ রসুল বলো, ওয়াজাউজুহা আনহা রাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আল্লাহ রসুল বলো, দাখালাতিল জান্নাত, সেই নারীটা হইবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা, এই আধুনিক যুগে নারীরা কি তোমাদের মেঘালয় নাই বা আসামে আছে রে বাপ, কি ডিজিটাল মার্কা নারী রে বা, মাথা কাম করে না, আছে না নাই? রাস্তা দিয়ে গেলে চেনা যায় না। আর যেটা গপস বুঝো তুই কস, কালকে আফসার মাওলানা আসছে উস্কেনি পাড়া দু কি কয় দেখছিস কি, স্বামী বাড়ি গেলে স্বামীর দিকে দেখি বলে মুস্কি হাসি দেওয়া খায়। স্বামী যদি খুশি হাসি হয়ে যায় সে নারী বলে হয় জান্নাতি। বুঝন কালকে আসিয়ে তোর আমি তোর বাবুর বাবার সাথে মোলাকাত করছি না, একটা মুস্কি হাসি দিছ না, সেই গুলগুলে বেসরা দাম হয় কথা উতুরে, তুই হাসি দিস নাই না।
কে সবার যাস নাই? গেছো না? তোমরা আসো পুরুষের প্যান্ডেল, মুই আসো মহিলার প্যান্ডেল। হুজুর যারা দোয়া করি দিন, মুই আগতে আসছো, মুই থাকুন চারতলা, তোর ভাই সাহেব থাকে নিচতলা। কে এক ঘর নাই কেন? মুই সবসময় উপরতলা থাকো, তোর ভাই সাহেব নিচতলা থাকে। কে তা 3 মাস থেকে আওয়া হবি নাই না। কয় মাস থাকে? যখন কয় মাস থাকি? তোর পাপ হয় না, তোর গুনাহ হয় না? আচ্ছা হুজুর কি শুনলুম না, স্বামী যদি রাজি খুশি হয়ে যায় সে নারী হবে জান্নাতি, তা তোর গুনাহ হবে না, পাপ হয় না? থ তোর গুনাহ। মোর মা জীবনেও গুনাহ ভয় খায় নাই। মোর মা মরি গেছে, মোর বাপ মরি গেছে, মোর মার ভয়ে মোর বাপ বাড়ি থেকে এসে নাই ফুলবাড়ি থেকে জীবনে। মাঝে মাঝে মোর বাপ বাজাওতে ঘুমে এসছে। মোর বাপ মোর মা কম মস্তান আসিল, তার বেটি মুই। যেরকম ঠিক না ঠিক? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে। মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইটি যদি ভালো হয় রে ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইটি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না ঠিক? যেরকম ঠিক না বেঠিক? ওয়াজ করি বাড়ি গেছিলাম বড় হঠাৎ থাকি, গাড়ি থুয়ে ড্রাইভার হুজুর এখানে চলে নিয়ে যাও, গাড়ি থুয়ে বাড়ির ভিতরে সালাম দিয়ে ব্যাগটা বারান্দা থুইছ, বাড়িয়ালি বাড়িয়ালি বোঝেন তো, হোম মিনিস্টার মোক সালাম দিয়ে কা হুজুর একটু হুশ মতন চলো। মা কি দোষ করলুম ফির, মুই তো সালামও দিছ, মোর দোষ কি ধরিলে কিও পাক না, কি দোষ হল মোর? মই একটা কথা শুনতো কি, তুই বাড়ি ঢুলে কেন আনসারির আব্বা কস, আঙ্গুল আব্বা কস, কে হুজুর কবার পাস না? হ্যাঁ, এটা কোন বদ অভ্যাস? মুই বেরিয়ে বেরিয়ে হুজুর হুজুর করা শুরু করে, হুজুর কেমন আছে? মুই স্কুলের ছাত্রী বলতো হিন্দু মেয়েগুলো তাও হুজুর কয়, তুই তো হুজুর কবো। কাল অত কথা কওয়ার দরকার নাই।
বাবারে, কথা তো ঠিকই রে, সব জায়গায় হুজুর হওয়া যায়, পীর সাহেব হওয়া যায়, মৌলানা সাহেব হওয়া যায়, মুফতি সাহেব হওয়া যায়, আমির সাহেব হওয়া যায়, এমএলএ সাহেব হওয়া যায়, প্রেসিডেন্ট হওয়া যায়, কাউন্সিলর হওয়া যায়, নেতা হওয়া যায়, গাঁওবুড়া সাহেব হওয়া যায়, বিবির কাছে হওয়া বড় কঠিন। জোরে কন ঠিক না বেঠিক? জোরে কন ঠিক না বেঠিক? তুই কেমন হুজুর, গ্রামের লোক না চাইলে তোর বাড়ি আলি ভালো করি জানে। জোরে কন ঠিক না বেঠিক? আমি কইলাম, আমার দোষ কি? কয়, চুল বড় হয়ে গেছে, চুল কাটি স্কুল যাও। চুলটা কানে ঢাকে রে, তাতে কথা ঠিকই রে, চুল ঢাকং ঢাকং হয়েছে কান রে। একটা বাইক দিয়ে চলে গেল একদম নাপিতের দোকান যে এখন বাবা কাহা করি কাহা তো মোর চুল কাটি দে। কয়, না স্যার, তোমার আগত চারজন বসি আছে। বাবা, মোর আগত কারা দরকার না, সিরিয়াল সিরিয়াল। কয়, তোমার মাস্টারি করার টাকা ধক আছে না, গরিব মানুষের টাকারও ধক আছে। কথা তো ঠিক আছে, তোমার তো রেট তো বেশি দিবেন না, একে রেটে চার্ট লেখা আছে। মুই না, মুই বেশি দিন, কয়, তোমার সিরিয়াল ধরা খাবে। বা, এলে চেংড়া যে চুল রে বা, ঘোড়া মার্কা চুল রে বা, এলে কাটতে 4 ঘন্টা যাবে। কয়, না স্যার, এলে চুল কাটার মজা আমার বেশি। বলে, কে? খুরও লাগে না, কেসিও লাগে না, মাথা কাম করে না। প্রথম চেংড়া যেটা সিরিয়াল নিছে, আগত বেঞ্চিত বসছে, উইয়ে যেটা ঝোঁকানি, কি এলা গান দিছে মোবাইলে রে বা, মাথা কাম করে না, কা ঝনঝনি শোনা যায়। হেডফোন লাগিয়ে দিয়ে খালি ঠ্যাং তার ঠ্যাংগুলো খালি লড়ায়, দেখুন ঠ্যাংগুলো সব ফাড়া, সরু ফাড়া, হাত দিয়ে ফাড়া। আরে বাবা, এটা প্যান্ট ফাড়া কেড়ে? পয়সা দিয়ে কিনে কাই সাহায্য করছে। হ্যাঁ, তো আলেম মানসি বোঝেন, এলে প্যান্টের দাম বোঝেন, এলে প্যান্টের দাম বোঝেন। বাবা, কেমন প্যান্ট রে বাপ, ওই প্যান্ট দেখছো রে বাপ, ওই প্যান্ট যেলে চ্যাংড়া, ওই প্যান্ট পিনিয়ে যদি গেঞ্জি কাত না দিয়ে যদি একবার সাপড়িছে রে বাপ, ইস, রংপুরে ঢাকা খুললে সব দেখা যায়। জোরে কন ঠিক না বেঠিক? এই জোরে কন ঠিক না বেঠিক?